আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় পাঠক, শুরু করতেছি দাওয়াতুল কোরআন চতুর্থ শ্রেণী বালিকা শাখা। আমরা আজকে তালিমুল ইসলাম তৃতীয় খণ্ড পড়তে যাচ্ছি। তো নতুন পড়া পড়ব, নতুন কিতাব পড়ব, মজা আলাদা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। তালিমুল ইসলাম হিস্সায়ে সোম কা পহলা শোবা, তালিমুল ইসলাম তৃতীয় অংশের প্রথম অংশ, তৃতীয় অংশের পহলা শোবা মানে প্রথম পৃষ্ঠা। তা মারুফ বিহি, যার থেকে জানতে পারতেছি তালিমুল ঈমান ইয়া তালিমু ইসলামী আকায়েদ, যে এটার আমরা প্রথম পৃষ্ঠায় পড়তেছি যে তালিমুল ঈমান, ঈমানের বিষয়ে এবং ইসলামী আকায়েদ শব্দের অর্থ হলো ইসলামী বিভিন্ন হুকুম আহকাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাওহীদ, আমাদের আজকের প্রথম পড়া হচ্ছে তাওহীদ, অর্থাৎ একাত্মবাদ। তাওহীদ শব্দের অর্থ একাত্মবাদ। সওয়াল, তাওহীদ কে কিয়া মানা হ্যায়? তাওহীদের কি অর্থ, অর্থাৎ একত্ববাদ বলতে কি বোঝায়? জবাব, দিল সে আল্লাহ তাআলা কো এক সমঝনে और ज़बान से उसका इकरार करने को तौहीद कहते हैं। দিল সে আল্লাহ তাআলা কো এক সমঝনে, অর্থাৎ মন থেকে আল্লাহ তাআলাকে এক বোঝা, और ज़बान से उसका इकरार करने को तौहीद कहते हैं, এবং মুখে তাকে স্বীকার করাকে, ইকরার শব্দের অর্থ হলো স্বীকার করা, মুখে স্বীকার করাকে তাওহীদ বলে। অর্থাৎ দিল দিয়ে আল্লাহ তাআলাকে এক বোঝা এবং মুখে স্বীকার করাকে ঈমান বলা হয়। সওয়াল, खुदा ताला के एक होने का मखलूक को किस तरह इल्म हासिल हुआ? আল্লাহ তাআলা যে এক, এই কথাটা মাখলুক অর্থাৎ সৃষ্টিজীবের, মাখলুক শব্দের অর্থ সৃষ্টিজীব, সৃষ্টিজীবের কিস তারা ইলম হাসিল হওয়া, কিভাবে তাদের জ্ঞানের ভিতরে আসলো, কিভাবে জানতে পারলো? জবাব, আউয়াল তো ইনসানি আকল, প্রথম হলো নিজের বিবেক বিবেচনা। ইনসানি আকল শব্দের অর্থ হলো বিবেক, নিজের বিবেক বিবেচনা। বশর্তে কে আকল সহি হো, শর্ত হলো তার ব্রেন যেন ঠিক থাকে, অর্থাৎ পাগল না হয়। খোদা তাআলা কে মৌজুদ হোনে और उसके एक होने का यकीन रखती है, যেটা যেই বিবেক বিবেচনা আল্লাহ তাআলার উপস্থিতি অর্থাৎ সর্বত্র আছেন, উপস্থিত শব্দের অর্থ সর্বত্র আছেন। और उसके एक होने का यकीन रखते हैं, এবং তার এক হওয়ার বিশ্বাস রাখে। और उसी वजह से दुनिया में जितने बड़े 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 अकलमंद, शब्द হলো अकलमंद, बड़े बड़े अकलमंद হাকিম और ফিলোসফি হুয়ে, এই জন্য দুনিয়ার মধ্যে যত বড় বড় জ্ঞানী এবং লয়ার অর্থাৎ বিচারক, ফিলোসফি অর্থাৎ উকিল, যত কিছু হয়েছে वो सब खुदा ताला की तौहीद के कायल है, এই সকলেই আল্লাহ তাআলার একত্ববাদের স্বীকার, মানে এই জ্ঞান তাদেরকে আল্লাহ তাআলা একত্ববাদকে স্বীকার করতে বাধ্য করে, এটা বোঝানো হয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা কো তাওহীদ কে কায়েল है, আল্লাহ তাআলা একত্ববাদকে স্বীকার করে। दूसरे ये कि खुदा ताला के पैगंबरों ने बिल इत्तेफाक मखलूक को तौहीद की तालीम दी। দ্বিতীয় এটা যে আল্লাহ তাআলা পয়গম্বরদেরকে বিল ইত্তেফাক অর্থাৎ সকলের একমতে, বিল ইত্তেফাক শব্দের অর্থ হচ্ছে সকলের একমতে, মখলুক কো আল্লাহ তাআলার মখলুককে তাওহীদ কি তালিম দি, একত্ববাদের শিক্ষা দিয়েছেন। তালিম দি মানে কি? শিক্ষা দিয়েছেন। আর বাতায়া কে, এবং বলেছেন যে আল্লাহ তাআলা এক है, আল্লাহ তাআলা এক, উস জৈসা और कोई दूसरी नहीं, তার মতো আর দ্বিতীয় কেউ নেই। সওয়াল, क्या कुरान मजीद में तौहीद की तालीम दी गई है? কোরআন শরীফে কি আল্লাহ তাআলার একত্ববাদের শিক্ষা দিয়েছে? জবাব, हाँ, कुरान मजीद में तौहीद की तालीम कामिल तरीके और आला दर्जे पर दी गई है। হ্যাঁ, কোরআন শরীফের মধ্যে একত্ববাদের শিক্ষা কামিল তরিকে অর্থাৎ পরিপূর্ণভাবে और आला दर्जे पर दी गई है, এবং উত্তম মর্যাদার উপর দেওয়া হয়েছে।
कि बल्कि आज दुनिया में सिर्फ कुरान मजीद ही ऐसी किताब है जो खालिस तौहीद की तालीम देती है। বর্তমান জমানায় কোরআন শরীফ এরকম একটা কিতাব যেটা जो খালেস তাওহীদ কি তালিম দিতে হয়, যেটা একেবারেই সঠিকভাবে একত্ববাদের শিক্ষা দেয়। अगरचे पहली आसमानी किताबों में भी तौहीद की तालीम थी, যদিও প্রথমে আসমানি কিতাব সমূহের মধ্যে তাওহীদের তালিম দিতেছিলেন। আজকে এ পর্যন্তই। আমাদের এখানে বেশ কিছু নতুন শব্দ আসছে, আমরা আলাদা করে শব্দগুলো শেখার চেষ্টা করব এবং বিষয়গুলোকে বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।